ওয়ান্ডার্স কমিটিকে চিঠি দিতে হয় মন্ত্রী, যে হ্যাঁ আমরা এখানে একটা কমিটি করে দিলাম, মানে মন্ত্রীর চিঠিতে কমিটি হয়। সেই চিঠির ড্রাফট ইংরেজিতে আমাদের লিয়াকত ভাই ওখানে বসে বসে করেছে। করে আমার বললো, খোকন তুই দেখ এটা ঠিক আছে কিনা। আমি বললাম ঠিক আছে, আমি কম্পোজিটের পাশে বসি। তারপর কম্পোজ করলো, পাশে বসে একটু কারেকশন করে আনলে, তারপরে মন্ত্রী সই করে দিল। তারপরে মন্ত্রীর ওখান থেকে এই ফ্যাক্সে নিউ সেভেন ওয়ান্ডার্সে পাঠিয়ে দেওয়া হলো। তারপরে এটা আমাদের সুন্দরবন টিকে গেল। তখন বাংলাদেশে কক্সবাজার আর সুন্দরবন নিয়ে প্রতিযোগিতা হচ্ছিল। এখন আমরা এই দক্ষিণ পশ্চিমাঞ্চল কিংবা সুন্দরবনের মানুষরা আমাদের অনেক গৌরব আছে, অনেক কিছু আছে, কিন্তু আমরা কক্সবাজার চট্টগ্রাম অঞ্চলের সাথে পারি না। পলিটিক্যাল ইনফ্লুয়েন্স, মিডিয়া ইনফ্লুয়েন্স এগুলো আমাদের কম। আপনারা নিউজ পাঠাবেন, আপনার যে ব্রডকাস্টিংয়ের দায়িত্ব সেটা ই করবে না, করবে না।
গেটকিপার।
আপনার চট্টগ্রামের বিশেষ সংবাদ হয়, সুন্দরবনের কিংবা খুলনার তো বিশেষ সংবাদ হয় না। এটা তো পলিটিক্যাল ইকোনমি। চট্টগ্রাম থেকে বিজ্ঞাপন পাই তাইতে হয়। আপনি দেখবেন আপনাদের অনেক চ্যানেলে চট্টগ্রামের সংবাদ আছে, কিন্তু আপনার সুন্দরবনের সংবাদ নাই কিংবা খুলনার সংবাদ নেই। কেন থাকবে না? কারণ হলো যে এখানে ব্যবসা বাণিজ্য নাই, কিন্তু এখানে যেটা আছে সেটা আবার তাদের না, আমাদের সুন্দরবন আছে। তা সেই জন্যে আমরা ভাবছি যে এই বিশ্ব সপ্তাহাচার্য প্রতিযোগিতায় যদি আমরা উত্তীর্ণ হতে পারি, তাহলে এটা নিয়ে অনেক একটা আন্তর্জাতিক গৌরব সৃষ্টি হবে। তখন সরকার নীতি তৈরি করবে, ইউনেস্কো সাপোর্ট করবে এবং আন্তর্জাতিক মহল এটাকে বিশেষভাবে দেখবে। কিন্তু ওই ভোটের রেজাল্টের আপনারা জানেন সবাই, তারপরেও বলি, আনন্দের খবর হলো যে টপ 14-য় আমরা ছিলাম সুন্দরবন, টপ 7-এ আসতে পারিনি। কারণ কি? সুন্দরবন সর্বসাকুল্যে 70 লক্ষ ভোট পাইছে। 70 লক্ষ ভোটের 55 লক্ষ ভোট দিছে এই সুন্দরবন অঞ্চলের 5 জেলার লোক। দেখেন হিসাবটা দেখেন, 10 লক্ষ ভোট দিয়েছে হলো ওয়েস্ট বেঙ্গল থেকে, কারণ তাদেরও সুন্দরবনের প্রতি টান আছে। তখন ওইটা আগের ঘটনার কারণে তাদেরও ব্যাপক ক্ষতি হয়েছিল। এই গেল 65 লক্ষ। আর 5 থেকে 7 লক্ষ ভোট বাংলাদেশের অন্যান্য জেলার এবং বিদেশে যারা থাকেন প্রবাসী তারা দিয়েছেন।
350টা আমার কাছে ছেলেপেলে 1400 40 টাকা ছিল, আবার দাম 10 টাকা।
তার মানে কি বাংলাদেশের লোকই কিন্তু সাপোর্ট করেনি।
একটু রাত্রে 12:30টা 1টার দিকে 10:30।
আমরা বাংলাদেশের কোনো সাইট, এত জনসংখ্যা, মোবাইলে একটা ভোট দিতে হবে, এটা তো 1 কোটি ভোট পেলে আমরা টপ 7-এ আসতে পারতাম, কিন্তু আসেনি।
হ্যাঁ হ্যাঁ, 12:30 বাজে।
ভিয়েতনামের হালং বে আইছে, সেখানে আমরা এখন এক গাদা পয়সা দিয়ে তারপরে ঘুরতে যাই আমরা, এবং সেখানে অনেক কিছু নিয়ম মানতে হয়, মানে ওইখানে হালং বেতে ঘুরতে হলে, যেটা আমাদের সুন্দরবনে এটা কোনো স্ট্যান্ডার্ড নেই। তো সেই জন্য আমি মনে করি যে আমাদের সবাই এখানে আমাদের সবার এখন সেই জন্য একটা দায়িত্ব নেওয়া উচিত যে এটা নিয়ে আমরা কীভাবে গৌরব সৃষ্টি করতে পারি। তা গৌরব সৃষ্টি করতে গেলে বাইরের লোকজনের খুব বেশি সহযোগিতা প্রথমে পাওয়া যায় না যদি নিজেরা না হই। তা সেক্ষেত্রে আমি মনে করি যে আমরা সুন্দরবন দিবস পালন করতেছি, অন্যান্য করতেছি, আমরা 17টা উপজেলায় যুবদেরও সংগঠিত করতেছি।
এখন আমরা তো এনজিওরা প্রজেক্ট করি, প্রজেক্ট তো দুদিন পর বন্ধ হয়ে যাবে। আর এমনি বর্তমান বৈশ্বিক কারণে আমি আমার ওই সহকর্মীদের বলতেছিলাম যে আমরা যারা এনজিও করি আমরা তো এক বছর সুযোগ পাবো, এর ভিতরে কি করব পরবর্তীতে সেটা ভাবতে হবে।
ভালো আছো বন্ধু?
আমি খুব পজিটিভলি দেখতেছি, মানে আমার অন্য এনজিও সেক্টরের বন্ধুরা কিন্তু হা হুতাশ করতেছে, আমি হা হুতাশের ভিতর নাই। আমি পরশুদিন ইসের থেকে ফিরেছি, একটু বাইরে গেছিলাম ওই ইসের জন্য, ওখানে বসে ভাবিছি যে আচ্ছা আমি তো তাহলে পজিটিভ দিক কি আমি এক বছর সুযোগ পাচ্ছি, এক বছরের ভিতরে বিকল্প কিছু করতে হবে।
হ্যালো। হ্যাঁ।
আমরা যখন থাকবো না তখন এরকম প্রজেক্ট থাকবে না, কিন্তু তাই বলে কি সুন্দরবন নিয়ে কাজ হবে না? তা সেজন্য এই প্রজেক্টে একটা ডিমান্ড ছিল, উজ্জ্বল, তারপর অন্য অন্য জেলা থেকে আরও অনেকে সবাই বলতেছিল যে সাংবাদিকদের একটু সম্পৃক্ত করা যায় কিনা, একটু ফ্যাসিলিটেশন সাপোর্ট, জাস্ট সাংবাদিকরা তো তাদের মতো কাজ করবে, এবং এখানে সাংবাদিক ছাড়াও ব্লগার, সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট তাদেরকেও সম্পৃক্ত করা যায় কিনা।
তা শনিবার করবে না? তা ও টাইম আছে যে এই বল যে আমরা ডাক্তার একটু দেখাবো, রিপোর্ট একটু তাড়াতাড়ি করে দেন, ওখানে যে ফোন ধরাই দিদিন আমার।
তা সেক্ষেত্রে আমাদের এই যে প্রজেক্টে আলাপ করবে, প্রজেক্টের ডিজাইনে দেখবেন আমরা ৭টি উপজেলায় ৫৩০ জনেরও বেশি ইউথ লিডার তৈরি করতেছি, এবং এরা বেসিক্যালি প্লাস্টিক পলিথিন এ নিয়ে কাজ করবে। তার কারণ সুন্দরবন বাঁচাও নিয়ে সারাদিন আমরা যদি মিছিল করি এতে কোনো লাভ হবে না, আমার পার্টিকুলার কোনো কাজ করতে হবে। তা সুন্দরবনের মনুষ্য সৃষ্ট অনেক সংকট আছে, তার ভিতরে একটা সংকট প্লাস্টিক পলিথিন, একটা সংকট কারেন্ট জাল, আর একটা সংকট বিষ দিয়ে মাছ ধরা। তাহলে এইগুলো একটা দুটো বিষয় নিয়ে ইয়ুথরা তো কাজ করবে, তারা তো ওরকম ভার্স্ট বিষয় নিয়ে কাজ করতে পারবে না। আপনারা জার্নালিস্টরা হয়তো নিউজ করতে পারবেন, কিন্তু তাদেরও তো অ্যাকশন, সোশ্যাল অ্যাকশন তৈরির জন্য কিছু কাজ দিতে হবে। তো ওইটা আমরা চিন্তা করেছি। আর সাথে সাথে সুন্দরবন নিয়ে যারা লেখালেখি করেন জার্নালিজম, তাদের জন্য একটা প্ল্যাটফর্ম। এখানে প্ল্যাটফর্মে যারা থাকবেন না তারাও আমি মনে করি যে সুন্দরবন নিয়ে কাজ করবে, কিন্তু আপনারা শুধু লেখেন সেই জন্য না, আপনাদের উদ্যোগ নিতে পারবেন। আরেকটা হলো আপনার এলাকার ওই যে ইয়ুথরা আছে, ওই ইয়ুথদের আপনারা মেন্টরিং সাপোর্ট। আমি মাস্টারি শব্দটা ইউজ করলাম না, তার কারণ এখনকার ইয়ুথরা মাস্টারি শব্দ পছন্দ করে না। হ্যাঁ, আমরা যদি ওই ছোটোবেলায় হলো আমরা তো সাইকেল চালাইতে চালাইতে স্যাররে দেখলে পড়ে যেতাম আর কি। তখন নিয়ম ছিল সাইকেল চালায় স্যারের সামনে যাওয়া যাবে না, এমনি নামে দাঁড়ায় থাকতে হবে। তারপর স্যার চলে গেলে সালাম দিয়ে কিংবা প্রণাম দিলে স্যার চলে গেলে আবার উঠতে হবে। এখন তো পাল্টে গেছে পরিস্থিতি, এখন তো আগের মতো পরিস্থিতি নাই। কিন্তু তাদের মাস্টার দরকার, কিন্তু মাস্টার হিসেবে না, মেন্টর হিসেবে।